কুষ্টিয়ার কুমারখালীতে প্রকার আক্রমণে দিশাহারা হাজার হাজার কৃষক চলতি মৌসুমে আমন ধানে চরমভাবে বেড়েছে মাঝরা পাতা মোড়ানো সহ নানা ধরনের প্রকার উপদ্রব কীটনাশক ছিটিয়েও মিলছে না কোনো প্রতিকার এতে মরে যাচ্ছে ধানের গাছ সেই সাথে দেখা দিয়েছে ফলনহানির সংখ্যা কৃষকদের অভিযোগ এ বিষয়ে কৃষি কর্মকর্তাদের জানালেও কোনো পরামর্শ দেয়নি তারা এছাড়া তাদের কাছ থেকে কোনো সহযোগিতাও পাওয়া যাচ্ছে না বলেও অভিযোগ কৃষকদের কুষ্টিয়ার প্রতিনিধি হাসান আল মামুনের তথ্য ও ভিডিও চিত্রের চলতি মৌসুমে কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় চোদ্দ হাজার নয়শো পঁয়ষট্টি হেক্টর জমিতে চাষ করা হয়েছে আমন ধান মাঠ ধানের সমাহার দেখা গেলেও কৃষকদের মনে নেই কোনো আনন্দ আবাদ করা ধান গাছে চরমভাবে দেখা দিয়েছে মাঝরা পাতা মোড়ানো সহ নানা ধরনের পোকার আক্রমণ কীটনাশক ছিটিয়েও মিলছে না কোনো প্রতিকার এতে ধানের গাছ মরে যাচ্ছে আর দেখা দিয়েছে ফলন হানির সংখ্যা মাঝরা পোকা তারপর কারেন্ট পোকা যে সাদা পাতা সাদা করি ফলে জলানি পোকা একদম ধানের অবস্থা খারাপ ওষুধ ঢাকা বিজেপি নয়শো হাজার টাকা করে দিয়েও আমরা কুল করতে পারলাম না এক শেষে ওষুধও কোনোদিন মাংনা পায়নি কিনেই যা এখন তো মাঠের অবস্থা শেষ হয়ে গেল কামদা কোন ভাবে পোকার আক্রমণে তাই কৃষকদের অভিযোগ এর প্রতিকারে কোন ধরনের সহযোগিতা পাওয়া যাচ্ছে না উপজেলা সহকারী কৃষিকর্মকর্তার তবে কৃষকদের সব অভিযোগ মানতে নারাজ উপজেলা কৃষি কর্মকর্তারা তাদের দাবি কৃষকদের অভিযোগ সঠিক নয় আমরা যে কৃষকের পরামর্শ দেব না আর هسه সরকারের বেতন বসে থেকে খাবো এই স্বপ্নই তো দেখি না আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করি هسه নিয়ম মেইনটেইন করে আসলে এইটার কোনো সত্যতা প্রমাণ করলে সরকারি যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী কিন্তু আমি হচ্ছে পণ্য দানার মালগুলো চাষিদের মাঝে দিয়ে বর্তমানে দণ্ডমান যে ফসলগুলো আছে এই ফসলগুলোর বর্তমান পরিস্থিতি কি তার ওপরই কিন্তু আমরা দেখাশোনা করি আমি হচ্ছে আইপিএম টেন আমার উপজেলাতে যদি কোনো জায়গায় কৃষক প্রশিক্ষণ হয় সেখানে আমি যাই সেখানে প্রশিক্ষণ চালায় তখন আমি এখানে আসি না

উপসহকারী কৃষক কর্মকর্তাদের বিরুদ্ধে কৃষকদের অভিযোগের বিষয়টি গুরুত্ব দিয়ে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগী চাষিদের ঢাকা এক্সপ্রেস ডেস্ক রিপোর্ট